একটা ভদ্রলোক বলেছিল যে অমুকের মেয়ে চলে গেছে, তো তখন কইছিল ও লাভ ম্যারেজ করেছে। আর যদি আসছে গরিব মানুষের মেয়ে যায়, এই অমুকের মেয়ে বাড়া গেছে। তা আমার হয়েছে এরকম। আসলে আমরা মানে আমরা দোষ করলে বহু কথা, কিন্তু বড় লোকেরা যদি দোষ করে তাহলে কোনো দোষ নাই। এটা হচ্ছে গুজরাটি গির, পাকিস্তানি যে গুজরাটি গির, এই গির গরু অসাধারণ কালার।
এটা।
আর গরুটার আসলে জমনি মাথা তেমনি গলা কম্বল। আসলে গরু দাদা সবাই গরু কিনতে আসে বুঝছেন, কিন্তু কিনতে আসি জায়গা না চিনি আরেক জায়গায় যায় পরে। একটা গরু আপনি পাবনা জেলার দোষ দেন, গরু দেখি আগে গরু জাতমান দেখে কিনতে হবে। আপনি পাবনা জেলার দোষ দিতে লাভ নাই। আপনি জাত চিনলেন না, আপনি একটা গেলেন, একটা যে কোনো লোক আপনাকে ডাক দিল, লি চলে গেল। আপনি যায় আসারই দেখা যাচ্ছে উনার খামারে কিন্তু গরু দেখাচ্ছে না, উনি দেখাচ্ছে আরেকজনের গরু। ওইভাবে তো গরু কিনলে আপনার জীবনেও লাভবান হবেন না।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি তো ভালোই করলেন দেখলাম, একদম খামার খালি করে দিছেন।
বেচা বিক্রি আমার উপর আল্লাহর দয়ায় ভালোই চলে। আমার তো অনলাইনের থেকে অফলাইনে বেশি চলে, কিন্তু আমার দুঃখটা কি, আমি আপনি বিশ্বাস করতেছি, আপনি আমার বিশ্বাসে মর্যাদা রাখেন না।
আচ্ছা আচ্ছা,
এক ভদ্রলোকের কাছে দুঃখর বিষয়, উনি বলে একটা এতিমখানা চালাই। তে আমি গরু বিক্রি করলাম, ওনার কাছে প্রথম ফার্স্টে একবার নিয়ে গেল, পরের বার চব্বিশটা গরু আর কিছু ছাগল নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আসতে পনেরো লাখ নয় হাজার টাকা বাকি নিয়ে গেল। বাকি নিয়ে যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে এটা এই জাত না, ওইটা ওই জাত না, ওইটা এইটা না। তা আসলে আমরা মানে আমরা দোষ করলে বহু কথা, কিন্তু বড় লোকেরা যদি দোষ করে তাহলে কোনো দোষ নাই। একটা ভদ্রলোক বলেছিল যে অমুকের মেয়ে চলে গেছে, তো তখন কইছিল ও লাভ ম্যারেজ করেছে। আর যদি আসছে গরিব মানুষের মেয়ে যায়, এই অমুকের মেয়ে বাড়া গেছে। তা আমার হয়েছে এরকম, বুঝেছেন বিষয়টা?
যাই হোক, যে যাই বলুক, তো কালেকশন কি করে করছেন?
কালেকশনে যে আপনার গরু দেখাইছি, তিনটা গরু দেখাইছিলাম আজকে। আর এখানে একটা আমার কাছে অস্টাল ফ্রিজিয়ান আছে, কেবল দুইখান দাঁত, আপনার সাতষট্টি হাইট আছে।
আচ্ছা, মানে অনেক বড় মাপের একটা ফ্রিজিয়ান আছে,
হ্যাঁ, এটা আসলে বেচার জন্য না, এটা আমরা হচ্ছে পালার জন্য। ঈদে বেচার ইচ্ছা আছে আল্লাহর রহমতে, ঈদের আগে বিক্রি করবো না, এমনি এখানে একটু কথা বলতে চাই না।
ঈদে বিক্রি করবেন কি পঞ্চাশ লাখের মার্কেট ধরবেন নাকি?
উপর আল্লাহ এখন কটুক আমার রেজেকে রাখছে সেটুক।
সেটা
আমি ভাই ওই রিজেক নিয়ে ওই যে মানুষের মতন দড়ি বেড়ানি হুটা পাটা এসবের দরকার নাই। আমি আমার এই ঘর দোকান খোলা আছে, দোকানের মধ্যে এসে বসে থাকি, আল্লাহ যদি আমার রিজিকে রাখে একাই চলে আসবে।
আজকে আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ, যে গরু আছে চলেন দেখাই আমরা।
চলেন।
ভাই আজকে ভিডিও শুরুতে বিশাল দেহের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, পাকড়া প্রিন্টের, কি যত্ন কোয়ালিটি গরু আনছেন এটা?
এটা হচ্ছে গুজরাটি গির, পাকিস্তানি যে গুজরাটি গির, এই গির গরু অসাধারণ কালার। আর গরুটার আসলে যেমনি মাথা তেমনি গলা কম্বল, লাভি, ঠ্যাং ঠুং প্রত্যেকটা জিনিস দেখবেন দর্শকের উদ্দেশ্য। আর গরুটা কেবল মাত্র সবে দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, দুই দাঁতে তো বেশ ভালো গ্রোথ নিছে গরুটা এখন।
আসলে গরু দাদা সবাই গরু কিনতে আসে বুঝছেন, কিন্তু কিনতে আসি জায়গা না চিনি আরেক জায়গায় দেয় পরে। একটা গরু আপনি পাবনা জেলার দোষ দেন, গরু দেখি আগে গরু জাতমান দেখে কিনতে হবে। আপনি পাবনা জেলার দোষ দিতে লাভ নাই। আপনি জাত চিনলেন না, আপনি একটা গেলেন, একটা যে কোনো লোক আপনাকে ডাক দিল, লি চলে গেল। আপনি যায় আসারই দেখা যাচ্ছে উনার খামারে কিন্তু গরু দেখাচ্ছে না, উনি দেখাচ্ছে আরেকজনের গরু। ওইভাবে তো গরু কিনলে আপনার জীবনেও লাভবান হবেন না।
সেটাই।
আপনি আগে গরু নিজে কিনতে আসছেন, নিজেই দেখেন, যাচাই বাছাই করেন যে গরু আছে কিনা।
আচ্ছা, তো এখন যেটা দেখতেছি এটা মাত্র দুই দাঁত।
এটা মাত্র দুই দাঁত দাদা।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। দাম কয় টাকা রাখবেন এটা?
হ্যাঁ, এক নম্বর আর দুই নম্বর আপনার জোড়ায় থাকবে, এই দুইটা গরু জোড়াই কথা বলবো।
জোড়ায় কথা বলবেন।
জি
আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, দ্বিতীয় নাম্বারটা তো আরো ব্যতিক্রম দেখতেছি।
হ্যাঁ, দ্বিতীয় নম্বরটা আরো ব্যতিক্রম। আসলে গরুর সৌন্দর্য কার মধ্যে গরু দেখলেই দর্শক বুঝতে পারবে, ওর মাথাটা, কান, চুট, প্রত্যেকটা জিনিস, মানে এই গ্রেটের যে গরুগুলা, এই গরুগুলা দেখতে পারলে মনের কাছে সবাই মানে আসলে একটা গরু কুরবানি দেয় মানুষ সুন্দর দেখে, সুন্দর ছাড়া কুরবানি দেয় না।
সেটাই একদম কুরবানির মতোই পছন্দ করার মতো গরু এটা।
জি, পছন্দ করার মতন গরু।
এটা দাঁতে কয়টা হয়েছে?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি
আচ্ছা, দুইটা গরুই মাশাআল্লাহ পছন্দ করার মতো। কোনো কাস্টমার ভাই চাইলে কুরবানি প্লাস ব্যবসা যে কোনো উদ্দেশ্য নিতে পারে। জোড়া নিলে কত টাকা রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, আর ওই দুইটা গরু আপনার ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা রাখবো।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
যে নিতে চাইবে স্ক্রিনে নাম্বার আছে, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, এটা সিরিয়ালে দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এটা কি যত্ন কোয়ালিটি আনছেন?
এটা হচ্ছে আপনার বাহামার সাথে সাইওয়ালের করস আছে বুঝছেন।
আচ্ছা, ক্রস। এটা
হ্যাঁ, বাহামার সাথে সাইওয়ালের করস, এর গোলা কম্বল দেখান, মাথাটা দেখান, লাভি, পা মোটা কত। আর এগুলোটা অরিজিনাল ডাইরেক্ট বর্ডার থেকে আসা গরু। এই দেখেন জায়গায় জায়গায় দাগ দুগ আছেই, এখনো কাটা দাগ আছেই।
কাটা কাটার দাগ এখনো আছে। আচ্ছা, এটার বয়স কেমন এখন?
এটা এখনো দাঁত হয় নাই দাদা ভাই, না দাঁত হয় নাই, পঞ্চান্ন ইঞ্চি হাইট আছে এটা।
এখনো দাঁতে আসে নাই। পঞ্চান্ন হাই।
হ্যাঁ,
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল এখন।
একদম সুস্থ সবল যদি না হয় তাহলে নিবে না।
আচ্ছা, এটা কত টাকা রাখবেন?
এটা আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা রাখবো।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি,
আচ্ছা, যে নিতে চাইবে আজকে টোটাল তিনটা গরুই দেখানোর মতো থাকবে।
তিনটা গরুই দেখাবো।
আচ্ছা, যে নিবে অবশ্যই দাম দর আলোচনা করার সবসময় সুযোগ থাকবে।
প্রত্যেকটা গরুই দাম দর করা যাবে, কিন্তু আহামারি কিছু না, অল্প কিছু।
অল্প কথা। আচ্ছা, অল্প কথায় বিক্রি হবে।
জি, zero one seven nine zero one four three eight three four
ফোন নাম্বারটা একটু বলেন, এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।